একটি আয়তাকার ঘনবস্তুর আটচল্লিশ বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা তিন মিটার এবং কর্ণ তেরো মিটার। আয়তাকার ঘনবস্তুটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। কি কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে আর দণ্ডায়মান ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে। ব্যাপারটা কি বুঝতে পারছো নি? ধরেন এটি হচ্ছে একটি আয়তাকার ঘনবস্তু, কেমন? মুছে নি, হ্যাঁ কথা বলবো না কেউ। এটি হচ্ছে একটি কি আয়তাকার ঘনবস্তু। এখন এটা যেখানে আমি রাখলাম সেটা কি করবে? একটা ভূমিকে দখল করবে না? তাহলে আয়তাকার বস্তুটি ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল মানে বুঝেন, অর্থাৎ এই বস্তুটির দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে যা হবে তা হচ্ছে তার ভূমির ক্ষেত্রফল। ব্যাপারটা বুঝছেন কিনা? তার মানে ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে মানে দৈর্ঘ্য প্রস্থের গুণফল দেওয়া আছে, আর কি দেওয়া আছে? উচ্চতা। এখন এই তথ্যগুলো ব্যবহার করে আমি এখান থেকে কি বের করব? এটা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করবো। আরেকটা তথ্য দেওয়া আছে কি? কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। কি দেওয়া আছে? কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন নং কত? দশ নম্বর না? মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, এখানে মিটার না সেন্টিমিটার? মিটার আছে। কর্ণের দৈর্ঘ্য কিসে আছে আর উচ্চতা মিটার, তাহলে এগুলো মিটারে লিখবো। কিসে লিখবো? প্রস্থ কত? বি মিটার, আর উচ্চতা সি সমান কত? তিন মিটার। সি সমান তিন মিটার, হ্যাঁ ঠিক আছে তিন মিটার। এবার লেখো কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া আছে রে? কর্ণের দৈর্ঘ্য হচ্ছে তেরো মিটার। কর্ণের দৈর্ঘ্য সূত্রটা কি? A square plus B square plus C square, A square plus B square plus কি সি স্কোয়ার। তাহলে এটা সমান হচ্ছে কত? তেরো। এবার মানগুলো দেখেন, এর মান তো দেওয়া নেই, বির মান দেওয়া নেই, আর যদি আমরা সির মান দেখি, সির মান কত? আর রুট এটাকে এ পাশে নিয়ে আসলে কি কি হবে? স্কোয়ার হবে, থার্টিন স্কোয়ার। এবার A square plus B square সমান এই তেরো স্কোয়ার মানে কত? একশো উনসত্তর, প্লাস থ্রি স্কোয়ার মানে কত? নাইন, প্লাস নাইন এদিকে আনলে কি হবে? মাইনাস নাইন। এতটুকু অংশ বুঝছেন আপনারা? তাহলে একশো ষাট, এটাকে দিলাম এক নং সমীকরণ। এই অংশটুকু কে কে বুঝেন নাই?
কার কোনো সমস্যা নেই তো, বুঝছেন তো সবাই? এখন দেখেন আরেকটা আছে কি, ভূমির ক্ষেত্রফল। ভূমির ক্ষেত্রফল কত? প্রশ্ন আছে না আপনাদের সামনে? ভূমির ক্ষেত্রফল কত লেখা আছে? আটচল্লিশ বর্গমিটার, আটচল্লিশ বর্গমিটার। তাহলে ভূমির ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ, ভূমির ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ কি প্রস্থ। তাহলে এ বি সমান আটচল্লিশ বর্গমিটার। এখন A square plus B square এবং এ বি এ বি সমান থেকে আমরা এ এবং বি এর মান আলাদা করে বের করব। এটাকে দিলাম দুই নং সমীকরণ। এখন আমরা কিভাবে বের করবো এটা? A square plus B square কয়টা অনুসিদ্ধান্ত আছে? দুইটা অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তগুলোর প্রয়োগ করে আমরা এটি নির্ণয় করব। কিভাবে প্রয়োগ করি দেখুন, প্রথমত হচ্ছে আমরা দেখবো যে এক নং হতে পাই, কি লিখবো? এক নং হতে দেখুন কি পাই, এক নং কি আছে? A square plus B square সমান ওয়ান সিক্সটি। এবার A square plus B square আমরা প্লাস অনুসিদ্ধান্ত লিখবো, A plus B whole square minus two A B. এখন এ বির মান কত? এ বির মান হচ্ছে আটচল্লিশ, টু ইন্টু আটচল্লিশ। এখন আটচল্লিশ দুগুণে কত? ছিয়ানব্বই, প্লাস ছিয়ানব্বই এদিকে আসলে কি হবে? সরি মাইনাস ছিয়ানব্বই এদিকে আসলে কি হবে? প্লাস ছিয়ানব্বই। কত হয়? দুইশো ছাপ্পান্নকে বর্গমূল করেন, এখানে স্কোয়ার আছে না, তাহলে এ প্লাস বি এর মান কত? এটাকে দিবেন তিন নং সমীকরণ। অর্থাৎ আমরা এখানে কি করলাম, A square plus B square অনুসিদ্ধান্তটা লিখলাম, লেখার পরে এ বি এর মান বসালাম, মান বসানোর পরে আমরা এই সংখ্যাটাকে ডান দিকে পক্ষান্তর করে ফেললাম, এখানে কি থাকে? A plus B whole square. এখন এই যে আমরা এ প্লাস বি এর মান বের করবো, তাই এই লাইন থেকে এই লাইনে কি করলাম? বর্গমূল করলাম। কি করলাম? বর্গমূল। এখন লিখবো কি আবার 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 এক নম্বর আবার পাই, কেমন? এখন আমরা কোন অনুসিদ্ধান্তটা লিখবো বলেন তো? আমরা একটাকে প্লাস তো লিখছি না, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আরেকটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে কি A minus B whole square plus two A B. দেখেন A minus B whole square two into কত? আটচল্লিশ। এবার আটচল্লিশ দুগুণে কত?
ছিয়ানব্বই
আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, প্লাস ছিয়ানব্বই দিয়ে গেলে কি হবে?
মাইনাস ছিয়ানব্বই।
তাহলে কত হয়? চৌষট্টি। তাহলে এ মাইনাস বি সমান কত?
আট।
এ মাইনাস বি সমান হচ্ছে এইট। কত? এইট। এটাকে দিব। এবার কি করবো বলেন তো?
বিয়োগ।
এই দুটো সমীকরণ একবার যোগ করব, আবার বিয়োগ করব, তাহলে আমরা আমাদের এ আর বি এর মানটা পেয়ে যাবো।
আর বিয়োগ।
এ মানে দৈর্ঘ্য, বি মানে কি প্রস্থ। তাহলে লেখো যে তিন নং যোগ চার নং, একটু বড় হইলে কিন্তু কাজগুলো সহজ। তিন নং এর মান কি? এ প্লাস বি সমান কত? সিক্সটিন, আর এ মাইনাস বি সমান এইট। যোগ করব, যোগ করলে কি হয়? A plus B minus B বাদ দিলে কি হয়? জিরো না? আর এর সাথে যোগ করলে টু এ, এখানে যোগ করলে কত হইব? টোয়েন্টি ফোর। উভয় পাশে টু দ্বারা ভাগ দাও, তাহলে এই সমান কত? টুয়েলভ। এবার আবার বিয়োগ করবো আমরা, বিয়োগ করলে দেখেন কি হয় এখানে এ প্লাস বি সমান সিক্সটিন আর হচ্ছে এ মাইনাস বি সমান কত? এইট। যেহেতু বিয়োগ করো মাইনাস দ্বারা নিচের রাশিটা গুণ দাও, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার এখানে তাহলে প্লাসে মাইনাসে কাটাকাটি করে ফেললাম, বির সাথে বি যোগ করলে কি হয়? টু বি, আর এখানে বিয়োগ করলে হচ্ছে এইট। উভয় পাশে টু দ্বারা ভাগ দাও, টু দি টু বি ভাগ দিলে হবে বি, আর এখানে হচ্ছে ফোর। তার মানে এর মান টুয়েলভ, বির মান কি ফোর। দেখবো যে সুতরাং আয়তাকার ঘনবস্তুর আয়তাকার ঘনবস্তুর কি দৈর্ঘ্য বারো মিটার আর প্রস্থ কত? চার মিটার। এবার দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত কার কোথায় প্রশ্ন আছে,
ধন্যবাদ স্যার, বাকি আমরা করে নিই।
কোনো প্রশ্ন আছে কিনা? না থাকলে এটা নিজে নিজে চেষ্টা করবেন। চাইলে এই যে ক্ষেত্রফলের এই অংশটা, এই অংশটাকে আপনারা এই কর্ণের দৈর্ঘ্যের আগেও লিখতে পারেন।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, লিখে ফেলো।